Android ফোনের নোটপ্যাড অ্যাপের একটি গোপন কাজ আজকের ভিডিওতে শিখে নিন, যেটা 99% লোক এখনও পর্যন্ত জানেই না। আপনার ফোনের নোটপ্যাডের যে অ্যাপটি আছে ওই অ্যাপের কাজ কি শুধুই লেখালেখি করা, নাকি অন্য কোনো ধরনের কাজ আছে? হ্যাঁ, অবশ্যই আছে। অন্য অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে আপনার ফোনের নোটপ্যাড অ্যাপে, যেগুলোর সঠিক ব্যবহার আপনি জানেন না। তারই মধ্যে থেকে আজকের ভিডিওতে আমি জাস্ট একটি ট্রিক দেখাবো, বাকিগুলো আপনারা নোটপ্যাড অ্যাপে প্রবেশ করার পর সেটিং ঘাটাঘাটি করলেই পেয়ে যাবেন। তাও যদি না পান সেক্ষেত্রে আমি কিছুদিন পর নোটপ্যাডের A to Z features নিয়ে একটি ভিডিও নিয়ে আসবো। সো চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওটা আপনি সবার আগে পেয়ে যান। আর আপনি যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন সেক্ষেত্রে আপনার টেক এক্সপিরিয়েন্স আরও উপরের লেভেলে চলে যাবে। সো আর দেরি কেন, এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি কন্টিনিউ করুন। তো আমি সর্বপ্রথম চলে যাব আমার ফোনের নোটপ্যাড অ্যাপে। এক এক ফোনের নোটপ্যাড কিন্তু এক এক ধরনের ফাংশনগুলো থাকে, আমি আমারটা দিয়ে দেখাচ্ছি। তো আমি আমার নোটপ্যাডে প্রবেশ করার পর এখানে দেখুন প্রথমে একটি ইমেজের ফোল্ডার আর একটি হচ্ছে ভিডিওর ফোল্ডার। আমি যদি এখান থেকে ইমেজের ফোল্ডারের উপর ক্লিক করি তাহলে এখানে দেখুন অনেকগুলো ইমেজ। তারপর এখান থেকে ব্যাকে এসে যদি আমি ভিডিও ফোল্ডারের উপর ক্লিক করি সেক্ষেত্রে এখানে দেখুন অনেকগুলো ভিডিও সেভ করা আছে। এরপর আমি যদি এখান থেকে এই আইকনের উপর ক্লিক করি সেক্ষেত্রে দেখুন এখানে একটি পাসওয়ার্ড আসবে। তো আমি যদি পাসওয়ার্ড টাইপ করি সেক্ষেত্রে আরও একটি ফোল্ডার বের হয়ে আসবে। এখানেও চাইলে আমি ইমেজ এবং ভিডিও রাখতে পারবো। সো কি বুঝলেন, আপনি চাইলে এখন আপনার নোটপ্যাডেও ফটো এবং ভিডিও লুকিয়ে রাখতে পারবেন পাসওয়ার্ড দিয়ে। অনেকের নোটপ্যাডে কিন্তু পাসওয়ার্ডের অপশনটা নাও থাকতে পারে, কিন্তু নো টেনশন, আপনারা এখানেও চাইলে রাখতে পারেন নর্মালি, কেউই দেখবে না। নোটপ্যাডে যে ফটো এবং ভিডিও সিক্রেটভাবে রাখা যায় সেটা কিন্তু এখনো পর্যন্ত 99% লোক জানেই না। রাখাটা খুব সহজ। তো কিভাবে রাখবেন, কিভাবে ফোল্ডার ক্রিয়েট করবেন, জাস্ট আপনি আপনার নোটপ্যাডে চলে যাবেন। যাওয়ার পর আপনি এখান থেকে প্লাস আইকনে ক্লিক করে সবার উপরে আপনি আপনার ফোল্ডারের একটি নাম দিবেন। আমি আমার চ্যানেলের নামটা এখানে দিলাম। দেওয়ার পর আপনি এর নিচে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি আবারও প্লাস আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে গ্যালারি আইকনে ক্লিক করার পর আপনার গ্যালারি থেকে আপনি ফটোগুলো একে একে সিলেক্ট করবেন যেগুলো আপনি হাইড রাখতে চাচ্ছেন। মজার ব্যাপার হচ্ছে আপনি নোটপ্যাডে ফটো হাইড রাখার পর গ্যালারি থেকে ডিলিট করে দিলেও কিন্তু আপনার নোটপ্যাড থেকে ওই ফটোগুলো ডিলিট হবে না। আপনি চাইলে পুনরায় আবারও সেভ করে গ্যালারিতে আনতে পারবেন। ঠিক এভাবে আপনারা আপনাদের গ্যালারির সিক্রেট ভিডিওগুলোও রাখতে পারবেন। সো যদি আপনি এগুলাকে আবার লক করতে চান সেক্ষেত্রে আপনি এই ফাইলের উপর চেপে ধরবেন, দেন এখান থেকে নিচে লক অপশনে ক্লিক করলে কিন্তু লক হয়ে যাবে। এরপর যদি আপনি ওই ফোল্ডারটি খুঁজে পেতে চান এখান থেকে আপনি এই আইকনে ক্লিক করবেন, তারপর এখান থেকে লক ফোল্ডারের এই অপশনে ক্লিক করবেন, দেন এখানে আপনার একটি পাসওয়ার্ড চাইবে। আপনি আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিলেই কিন্তু আপনার ওই ফোল্ডারটা এখানে দেখানো হবে। এখান থেকেও আপনি দেখতে পারবেন। আবার আপনি চাইলে এখান থেকে চেপে ধরে আনলকে ক্লিক করলে ফোল্ডারটা আবার আনলক হয়ে যাবে। সো নোটপ্যাডের এই অসাধারণ ট্রিকটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আশা করছি এই ট্রিকটা প্রত্যেকেরই কাজে আসবে। আর সামনে এই ধরনের প্রয়োজনীয় video tips and tricks video সবার আগে পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল করে দিবেন। ধন্যবাদ সবাইকে।